নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আজ পরবর্তী ভিডিও নিয়ে। আজ আমি এই ভিডিওতে আলোচনা করব অঙ্গুলি চক্র বা মুদ্রা সম্পর্কে। অর্থাৎ আঙুলের মাথায় ওপর দিকে যে চিহ্নগুলি থাকে সেই চিহ্নগুলিকে মুদ্রা চিহ্ন বলে এবং সেই চিহ্নগুলি দেখতে কেমন হয় এবং কোন চিহ্ন কি ফল দেয় সেই ব্যাপারে আজকের আমি ডিটেলস এই ভিডিওতে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি হাতের আঙুলের নখ সম্পর্কে আলোচনা করেছিলাম, পারলে ভিডিওটা আপনারা দেখে নেবেন। আজ এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করুন, আপনারা মুদ্রা সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন। এবং ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি বেল আইকনটি অন করে রাখবেন সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। তাই বন্ধুরা, শুরু করছি অঙ্গুলি চক্র বা মুদ্রা চিহ্ন সম্পর্কে আজ আপনাদের সঙ্গে আলোচনা। আঙুলের মাথার কেন্দ্রে চক্রের মতো গোলাকার বা অর্ধ গোলাকার সরু সরু রেখা সমূহকে অঙ্গুলি চক্র বা মুদ্রার আখ্যা দেওয়া হয়। এই মুদ্রাকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে, যেমন ধরুন ফাঁস মুদ্রা, তাঁবু মুদ্রা, ফুল মুদ্রা, খিলান মুদ্রা বা বহুমুখী মুদ্রা। এই টোটাল পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। তো আমরা প্রথমে আলোচনা করব ফাঁস মুদ্রা সম্পর্কে। এই যে ভিডিওতে যে ছবিটা আমি দেখাচ্ছি দেখুন, এই ধরনের যে মুদ্রাগুলো আঙুলের মাথায় থাকে তাকে ফাঁস মুদ্রা বলা হয়। ফাঁসের আকারে দেখতে এই মুদ্রা সাধারণত আঙুলের বাঁ দিক থেকে ডান দিকে বা ডান দিক থেকে উঠে বাঁ দিকে প্রসারিত হয়ে থাকে। এই মুদ্রা তর্জনীতেই বেশি দেখতে পাওয়া যায়। অন্য আঙুলে এই মুদ্রা পরিলক্ষিত হলে সেই জাতক উচ্চ মানসিক ক্ষমতা সম্পূর্ণ হতে পারেন না। এরা ভীষণভাবে আবেগপ্রবণ হন। এরা সহজে ভিন্ন পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারেন না। তবে এদের একাধিক বিষয় জ্ঞান অর্জন ও প্রকাশ করার ক্ষমতা রয়েছে, কিন্তু এদের মধ্যে একাগ্রতার অভাব লক্ষ্য করা যায়। করতলে সকল আঙুলে এই মুদ্রা চিহ্ন অবস্থান করলে জাতক কোমল ও দুর্লভ চিত্তের হন। যে কেউ এদের ওপর প্রভাব বিস্তারে সক্ষম হয় এবং সেই কারণে এরা ভীষণভাবেই ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। এটা গেল ফাঁস মুদ্রা সম্পর্কে আলোচনা।
এবার আমরা আলোচনা করব তাঁবু মুদ্রা সম্পর্কে। এই ছবিটা দেখুন, এই যে ভিডিওতে আরেকটি ছবি দেখাচ্ছি, এই ধরনের মুদ্রা চিহ্ন যদি আঙুলে থাকে সেক্ষেত্রে সেটিকে তাঁবু মুদ্রা বলা হয়ে থাকে। তাঁবুর ন্যায় দেখতে এই মুদ্রা। এই মুদ্রা হাতের আঙুলের মাথায় যদি দেখা যায় তাহলে জাতক বহু বিষয় খবরাখবর রাখবেন ও যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নিতে সক্ষম হবেন। এরা সামান্য কারণেই মনে আঘাত পেয়ে রেগে ওঠেন। এই শ্রেণীর জাতক ভালো শিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারেন। এরা সঙ্গীতপ্রিয় হন। শান্ত পরিবেশে এরা থাকতে ভালোবাসেন। জীবনে বড় হবার ইচ্ছাও প্রেরণা বেশি এদের, কিন্তু এদের জীবনের উদ্দেশ্য যে কী তা এরা নিজেরাই ভালোভাবে বুঝতে পারেন না। ভাবের পরিবর্তন থেকেই এদের নানা প্রকার বিপদের সৃষ্টি হয়। সেজন্য নানা রকম ভাবপ্রবণতা থেকে এদের সতর্ক হওয়া উচিত। এটা গেল তাঁবু মুদ্রা সম্পর্কে। এবার আমরা আলোচনা করব ফুল মুদ্রা সম্পর্কে। হাতে এই যে ভিডিওতে যে ছবিটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, এই ধরনের মুদ্রাকে ফুল মুদ্রা বলা হয়। ফুলের মতো দেখতে আঙুলের সকল মুদ্রার মধ্যে ফুল মুদ্রাই হচ্ছে সবচেয়ে বেশি শুভ ফলপ্রসূ। এই মুদ্রা যাদের হাতের আঙুলে থাকে তাদের চিন্তায় ও কাজে মৌলিকতা থাকে। স্বাভাবিকভাবে চিন্তা করে কিছু করবার ক্ষমতা নিয়েই এরা জন্মায়। এরা যে কাজ করেন তা খুব চিন্তাভাবনা করেই করেন। এদের স্বভাব চাপা, সহসা কেউ এদের মনের ভাব বুঝতে পারেন না। এরা ভীষণভাবে সন্দেহবাতিক হন। এরা কোনো বিষয় নিয়মকানুনে বাধা থাকতে ভালোবাসেন না। ঝোপ বুঝে কোপ মারতে এরা খুবই পটু হন। এবার খিলনাকার মুদ্রা সম্পর্কে এই যে আরেকটি ছবি দেখাচ্ছি, দেখুন, এই ধরনের মুদ্রা যদি হাতের আঙুলে থেকে থাকে এগুলিকে বলা হয় খিলনা মুদ্রা। আধা গোলাকার দেখতে এই মুদ্রা।
খিলান মুদ্রা যাদের আঙুলে পরিলক্ষিত হলে, খিলান মুদ্রা যাদের আঙুলে পরিলক্ষিত হয়, জাতক সকলের ওপর প্রভুত্ব বিস্তারে সক্ষম হন। এরা একা থাকা পছন্দ করেন, অর্থাৎ নির্জনতা ভালোবাসেন। এদের স্বভাব খুবই চাপা হয়। এরা অল্পতেই হতাশ ও দ্বিধাগ্রস্ত হন। এরা লোক চিনতে ভালো পারেন। জীবনে এরা কারো ক্ষতি করতে চান না। সকল জায়গায় ন্যায় রক্ষা করতে চেষ্টা করেন। এরা নিজের দোষ ত্রুটিকেও ক্ষমা করতে পারেন না। এবার আলোচনা করব বহুমুখী মুদ্রা সম্পর্কে। এই যে আরেকটি ছবি দেখুন, এই ছবিটি এই ধরনের মুদ্রা যদি কারো হাতে থাকে, সেগুলিকে বলা হয় বহুমুখী মুদ্রা। বহুমুখী মুদ্রার একাধিক মুখ পরিলক্ষিত হয়। আঙুলে এই মুদ্রা থাকলে ব্যক্তি বাস্তববাদী হয়ে থাকেন। হাতে কলমে কাজ করতে এরা খুব পটু। বড় বড় কাজের পাশাপাশি এরা ব্যবসা কর্মেও দক্ষ হয়ে থাকেন। এদের মধ্যে আশা আকাঙ্ক্ষা খুব বেশি। এ কারণে এদের অনেক সময় অতৃপ্ত জীবন যাপন করতে হয়। দাম্পত্য জীবনও খুব সুখের হয় না। এরা নিজের দোষ অন্যের ঘাড়ে চাপাতে ওস্তাদ। এদের মধ্যে মানসিক অশান্তি প্রবল হয়ে থাকে। মুদ্রা সম্পর্কে এতটুকুই আলোচনা করলাম আজ আপনাদের সঙ্গে। পরবর্তী ভিডিওতে আমি অন্য বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং কেমন হলো লিখে জানাবেন।